গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো সৃজিতার লেখা একটা ছোট বাংলা গল্প। গল্পের নাম স্বপ্নের ঘর। সবিতার বাবার নিজস্ব একটা মুদিখানার দোকান আছে, বেশ চলতো ভালোই। গ্রামের বেশিরভাগ মানুষজনই এই দোকান থেকেই জিনিসপত্র নিত। কিন্তু কালক্রমে পাশাপাশি বেশ কয়েকটা নতুন দোকান হওয়াতে পুরনো এই দোকানের ব্যবসায় ভাটা পড়তে শুরু করে। সবিতারা চার ভাই বোন, সবিতাই বড় মেয়ে। বাবার বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও বাড়ি থেকে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। সবিতার ইচ্ছা ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে আরও পড়াশোনা করার। এমত অবস্থায় মা একদিন হঠাৎ সবিতাকে বললেন, সবুমা, আমরা ঠিক করেছি তোমার বিবাহ দেব। তোমার বাবার জানাশোনা ছোটবেলার বন্ধুর ছেলে বর্তমানে ভালো বিজনেস করে আর রোজগারপাতিও বেশ ভালো। তোমার বিয়ে ওখানেই আমরা দেব, কারণ তোমার বাবার বন্ধু সুজিতবাবুর তোমাকে অনেক দিন থেকেই পছন্দ। ছেলেকে নিয়ে সামনের সোমবার তোমাকে দেখতে আসবে। ছেলের বাড়ি থেকে কোনো দাবি দাওয়া নেই। মায়ের এই কথাগুলো শুনে মন খারাপ হলেও সবিতা কিছু বলতে পারে না বাবার এমত অবস্থার পরিপ্রেক্ষিতে। যথারীতি পাত্রপক্ষের তরফ থেকে বাবা, মা এবং পাত্র নিজে এসে সবিতাকে দেখে এবং পাত্রের পছন্দও হয়ে যায়, কারণ সবিতা বেশ সুন্দরী। পাত্র বিমল সবিতার বাবার কাছে অনুমতি নিয়ে সবিতার সাথে আলাদাভাবে কথাও বলতে চায়। এরপর বিমল ও সবিতা বারান্দায় গিয়ে দাঁড়ায়। বিমল বলল,
এই বয়সে বিয়ে করতে চাইছো কেন? শুনলাম তুমি স্টুডেন্ট হিসেবে খুবই ভালো।
বাবা মা চান যে আমি যেন এখনই তাদের পছন্দ অনুযায়ী বিবাহের প্রস্তাব সমর্থন করি।
কিন্তু তোমার কি ইচ্ছা, বিয়ে করা না পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়া?
এখনও যে আমাদের এই গ্রামে অনেক বাবা মায়ের ধারণা আছে মেয়েরা বড় হলেই তাড়াতাড়ি বিয়ে হলেই ভালো হয়। আমার বাবাও এই মতবাদে বিশ্বাস করেন। একে বাবার দোকানের ব্যবসা পড়তির দিকে, সুতরাং পড়াশোনা চালিয়ে যাওয়ার কথা ভাবাটাও আমার পক্ষে বিলাসিতা মাত্র, কারণ আমার পরে আরও ভাই বোন আছে। তাই আমি বাবার মতবাদের বিরুদ্ধাচরণ করতে পারবো না।
আর আমি যদি তোমাকে বিয়ে না করি তাহলে?
অন্যত্র কোথাও বিবাহ করতেই হবে, এটাই এই বাড়ির সিদ্ধান্ত।
সবিতাকে বিমলের পছন্দ হওয়ায় বিয়ের দিন পাকা করে ওরা বাড়ি ফিরে গেল। বিয়ের পরের দিন সবিতাকে নিয়ে বিমল তাদের বাড়িতে পৌঁছালে বিমলের মা ও পিসিমা বউ বরণ করে ঘরে তুললেন। সবিতা শ্বশুরবাড়িতে এসে দেখল প্রচুর আত্মীয় স্বজনে ভরা বাড়ি। সবিতা বুঝে নিল এবার এই বাড়িতেই তার সংসার জীবন শুরু করতে হবে, অতীতের মনের সমস্ত ইচ্ছাকে বিসর্জন দিয়ে। ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় বিমলের পিসিমা সবিতাকে নিয়ে ওর ঘরের সামনে গিয়ে বললেন, এটা তোমার ঘর, দেখো তো পছন্দ কি না। সবিতার শাশুড়ি মা বললেন, আজ থেকে এই বাড়িও তোমার, তুমি তোমার ইচ্ছা মতো এই ঘরে থাকবে। এই বাড়িতে তুমি তোমার পূর্ণ স্বাধীনভাবে নিজেকে পরিচালনা করতে পারো। সবিতা অবাক হয়ে গেল নিজের ঘর দেখে। এও কি হয়, যে পড়াশোনার কথা মন থেকে মুছে ফেলে এই বাড়িতে এসেছে, দারুণ রেজাল্ট করা সত্ত্বেও বাবা মা পড়াশোনা স্থগিত করিয়ে বিয়ের ব্যবস্থা করে দিলেন। আজ চোখের সামনে এই ঘরের দরজায় দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, আর চোখের কোল বেয়ে আনন্দাশ্রু বয়ে যেতে লাগলো। ঘরের মধ্যে রয়েছে অনেক বইয়ের সম্ভার, বলা যায় ছোটোখাটো একটা লাইব্রেরি, আর আছে সুন্দর একটা চেয়ার টেবিল। বিমল কাছেই দাঁড়িয়েছিল, বলল,
কি, তোমার ঘর পছন্দ হয়েছে?
সবিতা বিস্ময়ে আনন্দে এতটাই অভিভূত হয়ে পড়েছিল যে কোনো কথাই বলতে পারল না। শাশুড়ি মা এগিয়ে এসে বললেন, তুমি এখন থেকে আবার তোমার পড়াশোনা চালিয়ে যাও। আমাদের বাড়িতে বিমলের বাবা বিমল বিজনেসম্যান হলেও পড়াশোনার কদর আমরা খুব ভালো করেই বুঝি। তোমার নিজস্ব এই ঘর পছন্দ তো? বিমল আমাকে আগেই বলেছিল তুমি খুব ভালো স্টুডেন্ট আর দারুণ রেজাল্ট করেছো। কি হলো, তুমি কথা বলছো না যে? তোমার ঘরটা পছন্দ হয়েছে তো? সবিতা আনন্দে বিহ্বল হয়ে বলল, মা, শ্বশুরবাড়িতে এসে এই যে ঘর আমি পাবো তা স্বপ্নেও ভাবতে পারিনি। আপনার মতো মা যদি সবার ঘরে ঘরে থাকতো, তাহলে আজ আমাদের গ্রামের সব মেয়েদের কপাল এতটাই সুখে পরিপূর্ণ হয়ে যেত যে সুখ আর শান্তি আজ আমি অনুভব করতে পারলাম। গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো।